হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি সাগর আহমেদ। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারের ভিডিও। এভরিওয়ান দেখেন, National Panasonic 543 নিউ পাইছি ইনটেক, বাট শুধু কার্টুনটা পাই নাই। এইভাবেই কক্সাইডে এইভাবে পলি দিয়ে পেঁচায় আইছিল। দুইটা মাল পাইছি এভরিওয়ান, এই একটা আর এই একটা, দুইটা। এটা National Panasonic 5230 model tape recorder radio cassette player, দুটোটাই রেডিও ক্যাসেট রানিং আছে 100%। আপনাদেরকে আমি আজকে এগুলো খুলে পলি খুলে সবগুলো চালিয়ে দেখাবো এভরিওয়ান। এটাও রেডিও ক্যাসেট 100% রানিং আছে, একবারে নিউ কন্ডিশন এটা। এভরিওয়ান দেখেন, এইভাবে পাইছি দুইটা মাল। যা যেটা লাগে অবশ্যই দেওয়া যাবে। স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, দুটোই দেওয়া যাবে। দেখেন এভরিওয়ান, এইভাবে দুইটা মাল পাইছি আমি, এই একটা আর এই একটা। এটা National Panasonic 5230 model, made in Japan. দেখেন একেবারে নিউ। এখানে একটি আছে এরকম 543, একেবারে নিউ কন্ডিশন, শুধু কার্টুনটা পাই নাই, কার্টুন পাই নাই, এভাবে পাইছি। আপনাদেরকে আমি খুলে ক্যাসেট রেডিও দুটোটাই বাজাবো, এটাও ক্যাসেট রেডিও দুটোটাই বাজাবো। এভরিওয়ান ভিডিওর সাথে থাকুন। Everyone, National Panasonic 543 tape recorder radio cassette player, আপনাদেরকে আমি যেটা এনটেক দেখালাম প্যাকেটে, এটাই হলো সেই মালটা। ওপেন করলাম, এই যে ক্যাসেটের ভিতরে এভরিওয়ান একটা মুভি সংলাপ, এই যে প্রাণের স্বামী, দেখেন এই যে পেলে।
জীবন থেকে মরণ বন্ধু থাকবো তোমার আমি।
তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী।
বহু হিট ছবির পরিচালক পি এ কাজলের আমার প্রাণের স্বামী, ঋদ্ধি টকিজ প্রযোজিত পরিবেশিত কাবেরী নিবেদিত আমার প্রাণের স্বামী, অনুপ্রেরণায় Pradip De, young star music director Shawkat Ali ইমনের সঙ্গীত পরিচালনায় আমার প্রাণের স্বামী।
এভরিওয়ান, এই মালটা গুডাউনে ছিল, godown থেকে নিয়ে আইছি, এইভাবে পেঁচানো ছিল।
Audio video copyright Anupam. Setu recording স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের সুপারহিট মিউজিক্যাল লাভ স্টোরি আমার প্রাণের স্বামী।
বুঝলেন ভাইয়েরা, মুই আছি পেরেশানের মধ্যে এই চাকরিটা লইয়া।
প্রচুর সাউন্ড, সাউন্ড একবারে ক্লিয়ার।
লাইলি, এই
এই যে আপা, আমি লাইলি না মজনু,
কপালে টিপ নেই কেন?
তাড়াহুড়া ভুলে গেছি।
এভরিওয়ান,
সব ভুলে বসে আছিস।
এই যে এটা দিয়ে পেঁচাইছে, এটা দিয়ে পেঁচাই পাইছি গোডাউন থেকে আনছি, প্যানাসোনিকের শোরুম থেকে পাইছি মালটা,
আমার কথা তোদের কারো মনে থাকে না? কি পেয়েছিস তোরা? কি মনে করেছিস? 7 দিন পর আমিও তোদের মতো কোনো বাড়িতে কাজের চাকরানি আর তোদের মতো ড্রাইভার হয়ে যাব, আর তোরা আমার বন্ধু হয়ে যাবি।
একবারে নিউ, একবারে নিউ। দেখেন একবারে চকচকা।
একটা ছেলে খুঁজে কেউ বের করতে পারলি না।
কি যে কয় না আপা, আমি তো হাফ মাইয়া মানুষ, আমি কই থেকে ছেলে খুঁজতে পামু?
এভরিওয়ান, এই যে অ্যান্টিনি একটা দেন।
মামুরে কন, সে তো বইয়া বইয়া খায় আর গরুর মতো জাবর খাটে, মামারে কাজে লাগাই দেন।
মামা, মামা তুমি কি মনে করছো আমি রাস্তায় নেমে যাব? একটা ছেলের অভাবে আমার সব সম্পত্তি 7 দিন পর ট্রাস্টে চলে যাক।
মুশকিল তো আম্মা জান, তুমি যে এরকম পোলা চাইতেছো এই ইয়ে।
এভরিওয়ান ক্যাসেট বাজাইলাম, এই যে রেডিও, রেডিও বাজতা আছে, এই যে রেডিও, এই যে ক্যাসেট।
আমি বিয়ে করব, কিন্তু স্বামীগিরি ফলাতে পারবে না। বিয়ে করার জন্য টাকা দেবো, টাকা নিয়ে চলে যাবে।
এভরিওয়ান, এইরকম ব্র্যান্ড নিউ ইনটেক মাল 543 কোনো জায়গায় পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এরকম নিউ কন্ডিশনের মাল এখন আর পাওয়া যায় না। আমার কাছে শুধুমাত্র এক পিস মালই আছে, National Panasonic 543 made in Japan. আপনারা দেখে শুনে এসে নিতে পারেন, একবারে নিউ কন্ডিশন। দেখেন উপরে লেখা থেকে শুরু করে একদম চকচকা, নতুন কিনলে যেরকম থাকে এমন এখন এরকম পাচ্ছে। আপনার এটা দিয়ে পেঁচাই পাইছি গুডাউনে, আপনার প্যানাসোনিকের শোরুমে পাইছি। এভরিওয়ান, রেডিও কাছে 100% সম্পূর্ণ রানিং। দেখেন যারা নিতে চান নিতে পারেন। এই যে ক্যাসেট দেখেন, এই যে রেডিও দেখছেন, রেডিও একবারে ক্লিয়ার, রেডিও একবারে clear, sound clear, radio cassette 100% running, একবারেই চকচকা। দেখেন সারা বাংলাদেশেও এরম আর পাবেন না এখন আর, এরম 80-90 দশকের মাল নিউ কন্ডিশনের কোনো জায়গায় পাবেন না। আমার কাছে আছে এক পিস মালই আছে, একবারই নিউ কন্ডিশন। চাইছিলাম নিজের জন্য রাখতে। দেখেন পিছনটা দেখেন, এটা রেকর্ডিং হবে 100% রেকর্ডিং হয়, 100% রেকর্ডিং করতে পারবেন। আর ব্যাটারি দিয়ে বাজে 100%, পিছনে ব্যাটারি লাইন আছে, ব্যাটারি দিয়ে 100% বাজাতে পারবেন। এটা আমার মনে হয় চার ব্যাটারি, এটা একবারে নিউ। দেখেন সব সাইডে দেখে একবারে, দেখেন ব্রিয়ন।
ক্যাসেট, এই যে রেডিও।
আপনি শোনো, তোমার লিজের টাকা দেওয়ার তারিখ কিন্তু শেষ হয়ে গেছে।
এভরিওয়ান, এখন আপনাদের মাঝে যে টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে আসলাম, এটা মডেল হলো National Panasonic RX 5230 model tape recorder radio cassette player, 4 band radio. এটাও একদম নিউ কন্ডিশনের মাল এভরিওয়ান। দেখেন, এটাও পলি পেঁচানো ছিল, একবারে নিউ কন্ডিশন চকচকা। এই মালটাও নিতে পারেন আপনারা যারা নেবেন এভরিওয়ান। দেখেন, একবারে চকচকা একটি মাল। এরকম নিউ কন্ডিশনের মাল পাবেন না কারোর কাছেই, আমার কাছে পাবেন এভরিওয়ান। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে এভরিওয়ান, এখনই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল করে দিন। আমার ইউটিউব চ্যানেলে এরকম নিয়ম মতো tape recorder, radio cassette player, DVD, VCD, VCR, audio video sound সিস্টেমের সব ধরনের ভিডিও থাকে। ক্যাসেটের, অডিও ক্যাসেটের ফিতা, DVD, VCD ডিস্ক থেকে শুরু করে VCR video থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন এভরিওয়ান। পুরোনো দিনের সব ধরনের কালেকশন থাকে এভরিওয়ান। কথা না বাড়িয়ে চালানো যাক। প্রথমে কি চালাবো, ক্যাসেটটাই চালাই। ক্যাসেট এই যে পেলে
পরিচালক PA কাজলের আমার প্রাণের স্বামী, ঋদ্ধি টকিজ প্রযোজিত পরিবেশিত কাবেরী নিবেদিত আমার প্রাণের স্বামী, অনুপ্রেরণায় প্রদীপ দে।
আমার প্রাণের স্বামী, প্রচুর সাউন্ড,
পারো, সেই জন্য তোমার পা আর হাত ভেঙে দেব।
মিটার কাজ করে, টেপে চলতেছে এভরিওয়ান।
বল, নির্বাচন করবি কিনা?
Lighting equaliser system, lighting equaliser,
তুমি
তুমি তুমি ওনাকে মারছো কেন? উনি আমার বাবা।
প্রচুর প্রচুর সাউন্ড ক্লিয়ার একদম।
তোমার বাবা হোক আর যেই হোক, আজ ওকে আমি খুন করে ফেলবো।
দেখেন
আমি ওকে খুন করে ফেলবো। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি ওকে খুন করে ফেলবো। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। এই শুয়োরের বাচ্চা,
বাবা, তুমি ঠিক আছো তো বাবা?
ওকে তুই চিনিস মা?
হ্যাঁ বাবা, ওকে আমি চিনি, ওর নামও জানি, কিন্তু ও কোথায় থাকে তা বলবো না।
ভালো করে দেখাচ্ছে, দেখেন
কেন কেন বলবেন না? ও তো আপনার বাবাকে খুন করতে চেয়েছিল। মারে, যে তোর বাবার জীবন নিতে চায়।
ক্যাসেট বাজালাম, রেডিও বাজাবো, এই যে রেডিও।
নেই, কেউ নেই।
না না গো জননী, না। তুমি তুমি চোখের জল ফেল।
এটা কিন্তু 4 band radio, FM medium short 2 short
বিবেচনা করছি। জমিদার সেকেন্দার আলী শাহু বড় উদার, বড় প্রাণের মানুষ,
radio বাজাচ্ছে, রেডিও।
কিন্তু বউ সুন্দরী কন্যাকে ভালোবাসে, তার পিতার বন্ধুর কন্যা চাঁদ সুলতানা। রূপ আছে, তার সঙ্গে আছে দেমাগ। সেই দাপটে সে মাটিতে পা ফেলে না।
এই যে
সেকেন্দার শাহুর দুঃখ দূর করতে পারবে জননী? ওই বেটি চাঁদ সুলতানার দিমাগ ভাঙ।
এভরিওয়ান, রেডিও বাজালাম, ক্যাসেট বাজালাম, আবার ক্যাসেটটা বাজাই। দেখেন এই যে প্লে,
রাখতে চাস কেন?
এই যে ক্যাসেট একবার ক্লিয়ার,
হ্যাঁ বলুন।
না, বলবো না, মরে গেলেও বলবো না।
আপনি যদি এই ক্রিমিনালটার কথা না বলেন তাহলে আপনাকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম। You are under arrest.
আশ্চর্য, মিলিকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তবু আমার ঠিকানা বলেনি।
প্রচুর সাউন্ড ক্লিয়ার,
আর কাল থানা থেকে দুদিনের রিমান্ডে ডিবি অফিসে নিয়ে যাবে।
একবারে নিউ কন্ডিশন, চকচকা,
না না, হতে পারে না, মিলিকে আমার বাঁচাতেই হবে।
made in Japan.
আমাকে পুলিশের হাত থেকে উদ্ধার।
Everyone, radio cassette 100% running. যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। National Panasonic RX 5230 model tape recorder, radio cassette player, 4 band radio, mobile jack দিয়ে বাজাতে পারবেন, মোবাইল জ্যাক থেকে রেকর্ডিং করতে পারবেন, রেকর্ডিং 100% ওকে। আর মোবাইল জ্যাকের লাইন আছে, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন। এভরিওয়ান, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, একবারে নিউ কন্ডিশন।